আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আছি স্মার্ট ই বাইকে। আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো তিন চাকা যতগুলো মডেল আছে, কি কি কালেকশন আছে তাদের কাছে, কোনটার প্রাইস কত, সব ডিটেইলস জানার চেষ্টা করব। তার আগে আপনার বাজেটের মধ্যে কি কি বাইক পেয়ে যেতে পারেন আজকে ভিডিওতে দেখলে শিওর হয়ে যাবেন। তো আমি একটু কথা বাড়াচ্ছি না, আজকে ভিডিও শুরু করতে যাচ্ছি। তো চলুন কথা বাড়াচ্ছি, শুরু করা যাক আজকে ভিডিওটি।
আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব ধ্যানী।
ওকে ভিউয়ার্স, অলরেডি কিন্তু আমরা ইন্টু পরে চলে আসলাম মূল ভিডিওতে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য করবেন তালহা। তালহা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমরা কথা বাড়াবো না, সরাসরি ভিডিওতে চলে যাব। আজকে আমরা ফার্স্ট অফ অল যে বাইকটা নিয়ে আলোচনা করবো, বাইকটার নামটা কি ভাই?
বাইকটার মডেলের নাম হচ্ছে পাওয়ার স্পোর্টস। মডেলের নামটা মনে রাখবেন।
আচ্ছা, পাওয়ার স্পোর্টস।
জি,
ভিউয়ার্স, আমি কিন্তু মানে বাইকের নামগুলো সবগুলো জানি না বা প্রাইস সম্পর্কে জানি না, এই জন্য কি আমাকে তালহা ভাই হেল্প করতেছে। তো আপনার কিন্তু শোরুমে আসলে কিন্তু তালহা ভাই তালহা ভাইকে পেয়ে যাবেন। ভাইয়া, এটা মডেল আমার ব্যাটারি সম্পর্কে একটু বলেন তো ভাইয়া।
এটার মডেল হচ্ছে মডেল পাওয়ার স্পোর্টস। আর ব্যাটারি যেটা আছে এটা হচ্ছে ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, জেল ব্যাটারি। ভাই এটা কয়টা কালার হয়?
জি, এটার তিনটা কালার হয়, বর্তমানে আমি দুইটা নিয়ে আসছি, লাল, নীল এবং আরেকটা হচ্ছে ফুল কালো।
আচ্ছা আচ্ছা, ভাই এটা মোটরটা কত?
এটার মোটর হচ্ছে এক হাজার ওয়াট মোটর, পিছনের চাকায় কিন্তু মোটরটা আছে দেখতে পাচ্ছেন, মাঝখানে মোটর।
এটা ভাই ডিফারেন্সিয়াল মোটর তাই না?
জি, ডিফেন্সিয়াল আছে, ব্রাশলেস আছে, যার যেটা সুবিধা হয় দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ ভাইয়া?
এটা লাগবে ফুল চার্জ হতে ছয় থেকে আট ঘন্টার মতন সময় লাগবে।
একবার চার্জ দিলে কত মিনিট যাওয়া যায়?
এটা তিন চাকা তো, এই জন্য এটা মাইলেজ আপনি পঞ্চাশ কিলোমিটার পাবেন।
আচ্ছা, এটা কত কেজি ওয়েট নিতে পারে ভাই?
ওয়েট হচ্ছে এটা আপনার দুইশো থেকে দুইশো বিশ কেজি পর্যন্ত নিতে পারবে।
আচ্ছা, মূলত যারা ফ্যাট বা অনেক মোটা আছে তারা ইজিলি চালাতে পারবে আর কি।
জি, তারাও চালাতে পারবে।
আচ্ছা, আমার অনেক মা বোনরা আছে যারা কিনা আসলে বাইক চালাতে পারেন না, তারাও কিন্তু ইজিলি চালাতে পারেন। প্রাইস চাচ্ছেন কত ভাই এটার?
এটার প্রাইস চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। তো যারা HOSSAIN VLOGS দেখে আসবে তাদের জন্য আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। তো ভাইয়া নেক্সট আমরা যে বাইকটা দেখবো,
নেক্সট হচ্ছে এটা ট্রিপল ওয়ান বাই ওয়ান, এটা অনেকেই চিনেন। এটা হচ্ছে এক সিটের, অর্থাৎ যদি কোনো একজন থাকে একজন, তার জন্য এই গাড়িটা আছে, খুবই বেস্ট। ষাট ভোল্ট বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে এই গাড়িটাতে।
এটা কত কেজি ওয়েট নিতে পারে ভাই?
এটা হচ্ছে, এটাতেও আপনি প্রায় একশো থেকে দেড়শো কেজি পর্যন্ত নিতে পারবেন, যদি ওটা একজনের গাড়ি।
আচ্ছা, এটা কয়টা ব্যাটারি ইউজ করা হয়েছে?
এটাতে ছয়টা ব্যাটারি থাকবে ইউজ করা।
আচ্ছা, আপনাদের ব্যাটারি মোটর গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে একটু বলুন তো ভাইয়া।
ব্যাটারি থাকবে জেল ব্যাটারি, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় মাসে কিছু হলে এটা আমরা চেঞ্জ করে দেবো, এবং মোটর থাকবে এক বছরের ওয়ারেন্টি।
ঠিক আছে, এই গাড়িটার প্রাইস কত যাচ্ছেন?
এটার দামও এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, তবে তিরিশ হাজার টাকা কিন্তু দেওয়া যাবে আপনাদেরকে।
আচ্ছা, এটা তো মোটর ডিফারেন্সিয়াল মোটর না এটা?
ডিফেন্সিয়াল মোটর, জি।
আচ্ছা, এটা ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
এই ম্যাক্সিমাম এটা লাগবে আপনার প্রায় আট ঘন্টার মতন, আট থেকে নয় ঘন্টার মতন।
মানে রাতে চার্জ দিবে, দিনে চালাবে।
জি,
আচ্ছা, এটার প্রাইস চাচ্ছেন কত ভাইয়া?
এটা হচ্ছে এক লাখ পঁয়ত্রিশ হাজার, তবে তিরিশ হাজার টাকায় দেওয়া যাবে।
আচ্ছা, অবশ্যই একটু হোসেন রেফারেন্স দিবেন। এছাড়া আদার্স কিছু গিফট থাকে অনেক সময়, হেমলেট, বাইক কভার, এগুলো, আবার চাবি রিং, এই তো অনেক কিছু অনেক সিজনে গিফট থাকে আর কি। তো আসার আগে একটু বাইক কল দিবেন বা আমার চ্যানেল রেফারেন্স করবেন, ইনশাল্লাহ আরো কিছু ডিসকাউন্ট পাবেন।
জি,
এরপর ভাই কোন বাইকটা দেখবো?
এরপর হচ্ছে খুবই প্রসিদ্ধ একটা গাড়ি, ফেমাস একটা গাড়ি, ফ্যামিলি বাইক রেগুলার, এক সিট তিন সিট করা যায়, জাদুকরি বাইক। এটার ফুল ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখতে পারেন।
আচ্ছা ভাই, এটা মোটর এবং ব্যাটারি সম্পর্কে একটু বলেন তো।
ব্যাটারি হচ্ছে পাঁচ পাঁচটা ব্যাটারি থাকবে ষাট ভোল্টের, ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ার, এবং মোটর হচ্ছে এক হাজার ওয়াটের ব্রাশলেস ডিফারেন্সিয়াল মোটর থাকবে এটাতে।
এটা মাইলেজ কি পঞ্চাশ পাবো আমরা না?
জি, পঞ্চাশ কিলোমিটার পাবেন, তিনজন বসতে পারবেন, এক সিট তিন সিট করতে পারবেন।
তিনজন বসতে পারবো। আচ্ছা, প্রাইস চাচ্ছেন ভাইয়া?
প্রাইস হচ্ছে এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা আমরা HOSSAIN VLOGS দেখে আসলে ইনশাল্লাহ কিছু টাকা অনার করার চেষ্টা করব, যেটা সবচেয়ে কম দামে ইনশাল্লাহ হবে গাড়ির জগতে।
ঠিক আছে ভাই। এরপর আমরা যেটা দেখবো ওটা তো এটা
এটা হচ্ছে পাওয়ার স্পোর্টস, এটা হচ্ছে ব্রাশলেস মোটর।
রেড কালারটা।
এর আগে যেটা ছিল এটা ডিফারেন্সিয়াল মোটরের, আর এটা হচ্ছে ব্রাশলেস মোটর, অর্থাৎ এটা চাকার মধ্যে মোটর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এর আগে এটা ছিল দুই চাকার মাঝখানে মোটর।
ভাইয়া, এই প্রাইস কি একই থাকবে নাকি তারতম্য হবে?
এটার প্রাইস একই থাকবে, মডেল একই, শুধু মোটরটা দুইটা দুই জায়গায় মোটর।
ও আচ্ছা আচ্ছা, ইচ্ছে ইচ্ছে মতো নেওয়া যাবে।
জি, এটা এটা হচ্ছে আমাদের আর একটি মডেল, খুবই সুন্দর কালারের মডেল।
আচ্ছা, এটা
তো যারা চান একটু কয়েক কালারের মিলানো, তারা এটা নিতে পারে। পাঁচ ব্যাটারি থাকবে, আর এটার দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার। এটাতেও আমরা পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট দিব।
এগুলো তো সম্পূর্ণ বিদ্যুৎ চালিত, তাই না? মানে আপনার ব্যাটারি চালিত, মানে সবগুলো কিন্তু আপনি মানে রাতে চার্জ দিবেন, মানে দশ টাকা বিদ্যুৎ খরচে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যেতে পারবেন আর কি।
জি জি,
আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন ভাইয়া কত? এক লক্ষ,
এটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক অফার থাকবে।
মাশাআল্লাহ। আচ্ছা, এরপর আমরা দেখছি লাল টুকটুকে একটা পরি, এই মডেলটার নামটা কি ভাইয়া?
এই মডেলটার নাম হচ্ছে জেড এল এইট
আচ্ছা ভিউয়ার্স, আমরা অনেক সময় মডেলের নাম বলতে পারি না, একদম ইজিলি জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে বাইরে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমি কিন্তু সবসময় ভিডিওতে লাস্টে তেত্রিশ এবং লাস্টে ডাবল সিক্স ওই নাম্বারে দিয়ে রাখি, সবাই আসার আগে একটু কল দিয়ে আসবেন।
ডাবল সিক্স.
এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
মাইলেজ পাবো কত এটা?
এটা মাইলেজ পাবে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত, ছয়টা ব্যাটারি থাকবে।
আচ্ছা, এটা তো অনায়াসে তিনজন বসতে পারবেন, যেহেতু হ্যাপিসে হেলান দেওয়ার মনে হয় পিলো নম্বর দেওয়া আছে।
জি,
আচ্ছা ভাই, এটার প্রাইসটা, এটা এর মডেলের নাম কি ভাই?
এটা হচ্ছে সুপার ইগল নাইন, মডেলের নাম সুপার ইগল নাইন।
সুপার ইগল নাইন। এটা কত বল কত এম্পিয়ার?
এটা হচ্ছে আপনার পঁচানব্বই এম্পিয়ার আছে। এটা দিয়ে কিন্তু মাইলেজ আপনারা প্রায় একশো কিলোমিটার পাবেন। যারা একশো কিলোমিটারের গাড়ি চায় তারা এটা নিতে পারবে।
মাশাআল্লাহ, একশো কিলোমিটার যাওয়া যায় এটা দিয়ে।
জি, এটার মোটর হচ্ছে এক হাজার ওয়াট।
আচ্ছা ভাই, এটা মোটরটা কত ওয়াট?
আমাদের ম্যাক্সিমাম গাড়ির মোটর হচ্ছে এক হাজার ওয়াট মোটর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই জিনিসটা একটু আপনি ক্লিয়ার করে দেয় ভিউয়ার্স, যারা কিনা আসলে ইলেকট্রিক বাইক নিতে চাচ্ছেন, ইলেকট্রিক বাইকগুলো আসলে আসলে দেখতে কিরকম বা আসলে চার্জ কেমন খায়, এগুলো জানার জন্য কিন্তু আমি ভিডিওটা করি আর কি। আর কোন মডেলটা আপনার পছন্দ, হ্যাঁ আমি যদি একটু দেখাই, আপনি আপনার কথা বলেন, এটা দিয়ে দিন। আচ্ছা আমি যদি আরো কিছু মডেল দেখাই, এরপরে নেক্সট যে এটা দেখবো, এই বাইকটা কিন্তু আরো গর্জিয়াস। হ্যাঁ, তিন চাকা মানে এখানে শেষ করা যাবে না। এই জন্যই বলি যে বাইক কেনার আগে আপনি একটু শোরুমে আসবেন, আপনার এক এক পছন্দ এক এক রকম হতে পারে। এই বাইকটা কিন্তু একটু বড় সড়ো এবং দেখতে খুব গর্জিয়াস। দেখেন এই গাড়িটার নাম হচ্ছে, আমি একটু একটু এখানে লেখা আছে, হ্যাঁ দেখেন মেগা। এই মেগা গাড়িটা হচ্ছে এক মানে এক চার্জে আপনি ষাট কিলোমিটার যেতে পারবেন বা পঞ্চাশ কিলোমিটার যেতে পারবেন। দেখেন কত বড়, এটার ভিতরে তিনটা ভেরিয়েন্ট হয়, দুই চাকারও আছে, তিন চাকারও আছে। আমি দুই চাকা নিয়ে, তিন চাকা নিয়ে আলোচনা করতেছি, তিন চাকা নিয়ে আলোচনা করি। দেখেন কত সুন্দর গর্জিয়াস, এটা রেড এবং ইয়েলো এবং গ্রাসি, এই এই কালারটা হয়, এই তিনটা কালার হয় আপনার ওনাদের কাছে। তো এটার প্রাইস চাচ্ছে তারা এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আমি আবারও বলে রাখি, এটা কিছুদিন আগে একটা সিলেট এক ভাই নিছে আর কি, কালকে আমরা হাতে পাইছি আর কি। তো এটা এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা তারা দাম চাচ্ছে। এটার পেছনে কিন্তু অনেক জায়গা, মানে সিটটাও কিন্তু একটু বড়, গাড়িটা একটু বড় সড়ো, সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, প্রত্যেকটা গাড়ির সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। আচ্ছা, এরপর আমরা দেখতেছি আরো একটি আরেকটা গাড়ির মডেল হচ্ছে টাইটান। এই টাইটান গাড়িটা কিন্তু খুব চমৎকার, দেখেন আমার থেকে খুব ভালো লাগছে। এটা কিন্তু তিন চাকা, এক বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার, এটা এক চার্জে আপনি ষাট কিলোমিটার যেতে পারবেন বা পঞ্চাশ কিলোমিটার যেতে পারবেন। যেহেতু তিন চাকা একটু মাইলেজ কম পাওয়া যায়, পঞ্চাশ কিলোমিটার বলে রাখি। তো এই বাইকটা যদি নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এই গাড়িটা কিন্তু খুব বড় সড়ো এবং কি এটা খুব আধুনিক, মানে লাইট গুলো দেখে কিন্তু আপনি যদি দেখতে বুঝতে পারেন। এই আলাদা একটা ভিডিও আছে ইনশাল্লাহ আমার চ্যানেলে। দেখেন সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, ডিফারেন্সিয়াল মোটর। এটার প্রাইস আছে তারা এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আরেকটা ফ্যামিলি, ছোট ফ্যামিলি কার, এটা মূলত তিন চাকা, এটা কিন্তু সবাই সচরাচর চিনেন। এটার প্রাইস আছে তারা এক লক্ষ, আমি একটু একটু শিওর হয়ে নেই যে প্রাইসটা কত। ভাই এটার প্রাইসটা কত? তো ভাই আমরা নেক্সট যে বাইকটা দেখবো, বাইকটার নামটা কি?
এখানে তিনটা মডেল আছে, তিনটা মডেলের নাম কিন্তু একই, জাস্ট শেষে একটু চেঞ্জ আছে।
ও আচ্ছা
এটা হচ্ছে তিনটাই কিন্তু ফ্যামিলি বাইক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যেহেতু ছোট, যার কারণে এটার নাম হচ্ছে mini, family bike mini.
mini, আচ্ছা
তারপর এটা সকলেই চিনেন, এটা হচ্ছে ফ্যামিলি বাইক রেগুলার, এবং তার পাশেটা হচ্ছে আপডেট, একেবারে আপডেট ভার্সন, যার কারণে এটার নাম আমরা ফ্যামিলি বাইক ম্যাক্স রাখছি।
ম্যাক্স রাখছি।
জি,
আচ্ছা, এইগুলার প্রাইস এক একটা কোনটার প্রাইস কত?
এটা হচ্ছে এক একটা এক এক রকম প্রাইস, তবে এটার দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার, ওটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার। তবে ওটাতে কিন্তু বিশাল ধামাকা ডিসকাউন্ট থাকবে। এবং তার পাশে যেটা ফ্যামিলি বাইক ম্যাক্স, এটা হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। হোসেন ব্লগস দেখে যারা আসবে তাদের জন্য আমরা তিন হাজার টাকা ক্যাশব্যাক অফার রাখবো।
মাশাআল্লাহ। ভিউয়ার্স, এই বাইকটা আমার একটু মিস্টেক হয়েছে, এই বাইকটা যদি একটু বলতেন ভাই, এটার মডেল এবং মোটর ব্যাটারি সম্পর্কে একটু বলে দেন তো।
এটার ব্যাটারি হচ্ছে বাহাত্তর ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, ছয়টা ব্যাটারি থাকবে এবং মোটর হচ্ছে এক হাজার ওয়াট মোটর। সকল গাড়িতে এক হাজার ওয়াট মোটর, যেগুলো দুই চাকার সেগুলোতে একটু কম বেশি হয়, তবে তিন চাকা সবগুলোতেই এক হাজার ওয়াট মোটর থাকে।
আচ্ছা, এটা বর্তমান প্রাইস কত?
এটা হচ্ছে বর্তমান প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা। যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য আমরা পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ওকে ভিউয়ার্স, অলরেডি কিন্তু আমি এ টু জেড মানে সবগুলা তিন চাকাগুলো দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু আপনার কমেন্ট করছেন ভাই আমার আর পছন্দ আছে বা আমার এই বাইকটা প্রয়োজন, তারা কিন্তু ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ছবি দিবেন, আমরা দরকার পড়লে চায়না থেকে ইনপুট করে আপনাকে এনে দিতে পারবো ইনশাল্লাহ। এই সক্ষমতা আমাদের আছে আর কি। তো ভিডিও যারা ভিডিওটা লম্বা করতেছেন আর যারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার কোন গাড়িটা পছন্দ বা কোন গাড়িটা নিতে চান অবশ্যই আমার একটি ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কল করে যাবেন। আর একটু আসার আগে একটু কল দিবেন যাতে আপনারা আমরা রিসিভ করতে পারি। তো সবাই ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন, আমাকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।